আপনারা যে আমার ইয়া দেখছিলেন হচ্ছে এলাচ গাছ, এই যে এইখানে ছিল, আমি বলছিলাম না আমার এলাচ গাছগুলো তুলে ফেলবো, সেগুলো কিন্তু তুলে ফেলেছি। তুলে দেখেন আমি অন্য জায়গাগুলোতে আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এই যে এলাচ গাছগুলো এভাবে লাগিয়ে দিয়েছি। আমার এলাচ গাছগুলো আমি তুলে ফেলছি অন্য জায়গায় লাগানোর জন্য। এগুলো কিন্তু সব বেঁচে যাবে, এই যে শিকড় আছে না, আর এখান থেকে হবে। আর এই গাছগুলি অ্যাকচুয়ালি হচ্ছে আপনার বাঁশের মতন, একটা বাঁশ লাগালে যেমন এখানে গোড়া থেকে ফুটতেই থাকে ফুটতেই থাকে, ঠিক এরকম। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অরিজিনাল যে এলাচ, ওইটা আসলে আমি দেখলাম ফেসবুকে, ওইটা হচ্ছে আপনার এই যে গোড়া থেকে নিচের থেকে হচ্ছে আপনার ইয়ে হয়, এলাচ ধরে। আর এটা হচ্ছে হলো আরেকটা জাতের এলাচ, এটা সম্ভবত আমাদের দেশিটা না। তো এটার মধ্যেও কিন্তু এলাচ ধরে, আমি একটা ভিডিও দেখলাম প্রচুর এলাচ ধরছে, বাট আমার এগুলিতে কবে কখন ধরবে আমি জানি না। তো আমার উদ্দেশ্য উঠানোর একটাই, সেটা হচ্ছে যে আমার যে ঘরের সামনে একেবারে উঁচা হয়ে গেছে, বারান্দার সামনে, বাড়ির মধ্যে দেখতে একটু সমস্যা হয়, যার জন্য আমি এগুলো উঠিয়ে এখন হচ্ছে আবার বাড়ির অন্য সাইডে জায়গা আছে, আমি সিরিয়াল করে একদম একটা একটা করে লাগিয়ে দিব। আর এই সামনের জায়গাটা আমি একটু ফুলের ইয়া করব, কায়দাকরণ করব, ফুল গাছ যে এখানে আরও আছে বেলি ফুল গাছ, তো জায়গাটা একটু খালি করে পরিষ্কার করে, তো এই জন্য আমি এখন উঠাচ্ছি বসে বসে এখানে শাবল দিয়ে, এই যে এটা দিয়ে খুঁচে খুঁচে উঠাচ্ছি শিকড় সহ। আসলে একটা গাছ লাগাইলেই হয়ে যাবে। আমি অবশ্য নার্সারি থেকে কিনে লাগাইছিলাম সাড়ে তিনশো টাকা দিয়ে, মনে হয় চারটা পাঁচটা গাছ ছিল একটা টবের মধ্যে আর কি। তো ওইটা আমি লাগানোর পরে আমার এখানে পুরা বাঁশ ঝাড়ের মতন হয়ে গেছে, দেখছেন, মনে হচ্ছে পুরা বাঁশ গাছের মতন হয়ে গেছে। তিনটা চারটা গাছ ছিল আর কি মেবি। তো এরকম এগুলো একটা লাগাইলে অনেক হবে। যে এলাচ গাছগুলি তুলে যেভাবে সিরিয়াল করে এভাবে লাগিয়ে দিয়েছি। এখানে এলাচ হলে হোক না হলে না হোক কোনো সমস্যা নাই। আমার ঘরের সামনে এখানে ছিল তো খারাপ লাগতো, বারান্দায় বসে বাইরের সাইডে দেখা যেত না, অনেক উঁচা লম্বা হয়ে গিয়েছিল। এখন একটা সাইড করে এনে দিলাম, এখানে ফুল হবে। এলাচ হলো হলো না হলো না হলে না হলো সমস্যা নেই। এই যে এলাচ গাছগুলো এভাবে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার লাল কাঁঠাল গাছ, চায়না কাঁঠাল। আর এটা হচ্ছে আমার চায়না কমলা, মিষ্টি কমলা। আর সুপারি বাগান আছে এখানে পাশে, তো এই যে এখান থেকে লাগিয়ে দিয়েছি তুলে, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, দাঁড়িয়ে যাবে। এই যে এখানে আরো আছে।
আর লাগিয়েছি এলাচ গাছগুলি হচ্ছে আপনার আমার বাড়ির বাইরে গেটের সাইড দিয়া, এই যে এই যে পুরো নেটের পুরো সাইড দিয়া এই যে এখান থেকে লাগিয়ে দিচ্ছি। পাশে আরো আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখছেন, ভালোই লাগতেছে আমার কাছে। ঢাকায় গেলে দেখতে ভালো লাগবে। এই যে এখান থেকে এলাচ গাছগুলি সব লাগিয়ে দিয়েছি, ভিতরে আছে ওই যে পুরো সিরিয়াল করে এখান থেকে দিয়ে দিয়েছি। আমার একটা বেড়ার কাজও হবে, আর ফুল ফুটলে দেখতেও সুন্দর লাগবে। আর আল্লাহ যদি চায়।